Subscribe to my channel. And also press this bell icon.
2025 সালে ইউনাইটেড আইডিয়াল ইনস্টিটিউটের 21 ব্যাচের উদ্যোগে আয়োজিত হল এক জাঁকজমকপূর্ণ ঈদ পুনর্মিলনী। সম্মিলিতভাবে সকলের সহযোগিতা, সুপরামর্শ ও পরিশ্রমে গড়ে উঠল এই স্মরণীয় আয়োজন। স্মৃতিতে জেগে ওঠা এক বন্ধুত্বের মিলন মেলা। অনুষ্ঠানের প্রথম ধাপে ছিল 21 ব্যাচের স্মৃতি ধরে রাখার ফটো সেশন। সবাই একত্রে সারিবদ্ধ হয়ে ধারণ করল ব্যাচের প্রতীক, একসাথে থাকা, একসাথে বেড়ে ওঠার প্রতিচ্ছবি। ক্লিকের পর ক্লিকে বন্দী হলো এক একটি সোনালী মুহূর্ত। এরপর আমরা ফিরে এলাম মঞ্চে। শুরু হলো প্রাণবন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান।
অক্লান্ত পরিশ্রমে আমাদের বিশেষ একটা
এবং অনেক স্মৃতিও একসাথে ক্লাস করা,
গান, নাচ, আবৃত্তি আর অনাবিল হাসিতে মুখরিত হল চারপাশ। দীর্ঘদিন পর একত্রিত হওয়ার আনন্দ ছড়িয়ে পড়ল প্রতিটি মুহূর্তে। প্রতিটি হাসি, প্রতিটি উল্লাস ছিল যেন পুরনো দিনের আত্মার পুনর্জাগরণ। নামাজ ও দুপুরের খাবারের জন্য এক ঘন্টার বিরতির পর আবার আমরা একত্রিত হলাম। পরবর্তী আয়োজনে ছিল রাফেল ড্র ও বিজয়ীদের পুরস্কার বিতরণ, যার ফলে যুক্ত হলো অনুষ্ঠানে উত্তেজনা ও খুশির রং। অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত সবার জন্য ছিল নাম ও গ্রুপ পরিচয় সহ একটি করে আকর্ষণীয় কাচের গ্লাস, স্মৃতির অংশ হয়ে রইবে যা চিরকাল। সমাপ্তির প্রান্তে এসে আমরা আবারও মিলিত হলাম ফটো সেশনে। বন্ধুদের সঙ্গে গল্প, হাসি ঠাট্টা আর আড্ডায় কেটে গেল শেষ মুহূর্তগুলো। খানিকক্ষণের জন্য মনে হলো সেই পুরনো বন্ধন, যেটা সময়ের ব্যবধানে কিছুটা ঝাপসা হলেও আজ আবার ঝলমলে হয়ে উঠল। তবু এই পুনর্মিলনের মাঝেও একটা অপূর্ণতা ছিল। সবাই আসেনি, কেউ প্রবাসে, কেউ কর্মব্যস্ততায়, কেউ বা পরিবারের দায়িত্বে বাঁধা। একসাথে 10টা বছর কাটানোর পরেও আজ আমরা অনেকেই একে অপরের কাছে যেন অতিথি মাত্র। এক একজন হারিয়ে গেছে জীবনের দিক চিহ্নহীন স্রোতে। তবুও আমরা বিশ্বাস করি, বন্ধুত্ব থেমে থাকে না, হারায় না, ভুলে যায় না। পুনর্মিলনী না হোক, বন্ধন থাকুক চিরকাল হৃদয়ের গভীরে, স্মৃতির পাতায়। যারা উপস্থিত হতে পারেননি, তবুও দিয়েছেন সমর্থন ও ভালোবাসা। বিশেষ কৃতজ্ঞতা প্রবাসী বন্ধুদের প্রতি, আর আন্তরিক ধন্যবাদ তাদের যারা দায়িত্ব নিয়ে এই আয়োজনকে দিয়েছে পূর্ণতা। কৃতজ্ঞতায় আমি মোহাম্মদ তারেকুল ইসলাম, ব্যাচ 21, ইউনাইটেড আইডিয়াল ইনস্টিটিউট।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো নেই, আজ আর নেই।